হ্যালো বয়েজ এন্ড গার্লস, স্বাগতম তোমাদেরকে আবার একটি নতুন gameplay ভিডিওতে। তো আজকে আমরা আবারও খেলবো আপনাদের সকলের প্রিয় মাইন অ্যান্ড ক্রাফট, minecraft. আর minecraft এর মধ্যে আজকে আমরা খুঁজবো কি জানেন? ডায়মন্ড। দেখি আজকে আমরা ডায়মন্ড খুঁজে পাই নাকি, কেননা আমাদের ঘরের সাইডে একটা কেভ আছে যেখানে আমরা ডায়মন্ড খুঁজে পাইতে পারি। আর এছাড়া আজকের gameplay ভিডিওটা অনেক মজা হবে, কেননা আজকে যদি আমরা ডায়মন্ড পাই যাই তাহলে আমরা একদম নেক্সট লেভেলে চলে যাব, আসলে নেক্সট লেভেলে চলে যাব, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলো গেম শুরু করি। আর এতদিন লেট হয়েছে সেটার জন্য সরি, অবশ্যই সরি, ঠিক আছে? আর পরীক্ষার সামনে সেটার জন্য হইতে পারে ব্লগ দিতেও পারি নাও দিতে পারি, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলেন gameplay শুরু করা যাক। তো এই দেখতে পারতেছেন এটা কে বলেন তো? এটা হচ্ছে যে মেয়ে Rafshine, না না হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, এটা হচ্ছে আমি এবং এটা হচ্ছে আমার সুন্দর একটা হোম, যে হোমকে আমি অনেক পছন্দ করি, অনেক মানে অনেক অনেক এত এত পছন্দ করি। তো এটা হচ্ছে আমার রেড কালার বিছনা। তো আসার প্রথমে সকলকে good night, okay good night, good morning সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আর এখানে এন্ডারম্যান কোখান থেকে আসলে আমি বুঝতেছি না। আর এটা এটার নাম আমি কোনো কিছু দিই নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন ঘোড়াটার নাম কি দেওয়া দরকার, কারণ এটা আমার খুবই পছন্দের একটা ঘোড়া। ও বারবার উপরে উঠে যায়, আমার বেডরুমে যেতে চাই, কিন্তু আমি ওকে অলওয়েজ নিচে নামায় রাখি। এই যে এটা হচ্ছে ওর টাইপসের একটা ঘর টাইপসের। তো এটা হচ্ছে যে আমার ঘোড়া। আর কি রে, এন্ডারম্যান আমার এখানে আসছে কেমনে? একে কিছু করা যাবে না আমার, তো এর চোখের মধ্যে চোখ টাকানো যাবে না, তাহলে মনে হয় আমি মাইর খাবো। তো আজকে আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে দেখতে পারতেছেন আমার অনেকগুলো ডার্ট আছে, কেননা এখানে আমরা এই যে এটা করছিলাম, এগুলোকে একটু ফ্ল্যাট করছিলাম আমি ভিডিও শুরু করার আগে। এই দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেকটা জায়গায় ফ্ল্যাট করছিলাম। আর এখানে স্বাগত করার জন্য একটা নতুন মবও আসে গেছে, যাকে আমরা মারি ফেলবো, কারণ আমাদের শহরের মধ্যে না না প্লিজ প্লিজ শহরের মধ্যে স্মাইট আছে যেটার মাধ্যমে ও দূরে চলে যায়। দেখুন আমরা মানে তিনটা মারলে একটা মব মরে যেত, মানে আমরা এখন অনেক ভালো পাওয়ারফুল হয়ে গেছি। আর এটা দেখেন এটা কি, এটা হচ্ছে এমন একটা জম্বি হ্যালোউইনের মধ্যে আসছিল, আমি এটাকে ধরে রাখছিলাম। এটা আমার ভাই বলছে এটা বলে অনেক রেয়ার, সেটার জন্য। আর এখানে আমি অনেকগুলো শাভলও বানাইছিলাম এটাকে ইয়া করার জন্য, এই যে এরকম এরকম করে আমি এটাকে পুরোটাকে পরিষ্কার করতেছিলাম। তো আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে যে ডায়মন্ড মাইন, সেটা তো আপনি আপনাদেরকে বলেও দিছি। আর এই আয়রন ফার্মটা যে কী সমস্যা হয়েছে, দুই সেকেন্ড পর পর এখানে একটা আয়রন গোলাম আসে। মর মর মরতে হবে, তোমার মরতে হবে, মরতে হবে হবে। আরে মর মর না, মর মর। ওরে ওরে আল্লাহ, আমি একটু সামনে গেছিলাম গা, আমাকে মারি ফেলছে আল্লাহ। আমি ভাবছি যে আমি জীবনও মরবো না, হেলথ ফুল আছে, সমস্যা নাই। তো এখন যেটা আমাদের করতে হবে, আমার অনেকগুলো পিকেক্স আছে, এখন নাই আপাতত, আমার দুই তিনটা পিকেক্স বানাতে হবে, কেননা আমরা যেখানে যাব সেখানে অনেক মাইনিং করতে হবে। আমার তো মনে হচ্ছে সেটার জন্য আমার কাছে আয়রন ঠিকঠাক আছে, তো এটার জন্য আগে আমরা আমাদের কাছে কয়েকটা আয়রনের পিকেক্স বানাই নিই। পিকেক্স, হ্যাঁ পিকেক্স বানানোর দরকার। আর এর আগে যেটা আমরা বানাইছিলাম দেখেন, কত কিউট একটা মানে ফার্ম, পিগ ফার্ম, সাথে হচ্ছে যে কাউ ফার্ম, আর নিচে হচ্ছে তাদের খাবারের ব্যবস্থা। দেখেন এই দুইটা মানে এই জিনিসগুলো এত কিউট হয়ে গেছে, আমার তো এত সুন্দর লাগতেছে এটাকে দেখে। এটা নিচের থেকে দেখতে যে কিউট লাগে আপনাদেরকে কি বলবো। তো আমরা আমাদের এখান থেকে কয়েকটা আয়রনের পিকেক্স বানিয়ে নিয়ে আসি। হ্যাঁ তো গাইস, হ্যাঁ হ্যাঁ তো গাইস দেখতে পারতেছেন আমার কাছে কতগুলো আয়রনের পিক্যাক্স দেখতে পাচ্ছ তোমরা। আমি এটা বানাইছিলাম, শর্টগুলো একটা কাজে বানাইছিলাম। আর আপাতত এতগুলো ডাটা আমার লাগবে না, এগুলোকে আমি এখানে ফালাই দিই আপাতত। তো ফার্স্ট অফ অল যেটা আমরা করছিলাম এটা, আর এখন আমাদেরকে যেখানে যেতে হবে, যেটা আজকে আমাদের মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ডায়মন্ড মাইন করার জন্য, ঠিক আছে। এখন ডায়মন্ড মাইন করার জন্য যেটা আমাদের সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে যে অনেকগুলা বাকেট, কেননা আমার ওখানে অনেকগুলো পানিও থাকবে, সে পানিগুলোর জন্য আমাদের এতগুলো দরকার আর কি বলতে গেলে। আর লাগবে অনেকগুলো টর্চ, টর্চগুলো আমরা কোখান থেকে যে পাবো আমি নিজেও বুঝতেছি না, কেননা আমার টর্চগুলো আসলে লাগবে, খুবই বেশি প্রয়োজন, খুব বেশি প্রয়োজন আমার টর্চগুলো। এখন টর্চ নিয়ে আসতে হবে, টর্চ আমরা নিয়ে আসি, তারপর আপনাদের সাথে দেখা করতেছি। হ্যাঁ এই আমাদের টর্চ এখানে, আর এই এনভায়রনমেন্টটা চোখে চোখ রাখা যাবে না। এই যে আমাদের এখানে আমি আমি জানতাম আমার কাছে অনেকগুলো টর্চ হবে, তো এগুলো আবার এই ডাটগুলো আবার এখানে আসছে কেমন ভাই বুঝতেছি না, আমার মাথা কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছে। এগুলো যদি আমি আরেকটা বার দেখে একদম ফুড়াই ফেলবো সত্যি, সরি খারাপ মানে একটু একটু সরি, হ্যাঁ হ্যাঁ সরি। আমাদের এতগুলো কিরে কি করতে যাচ্ছ ফালতু বিয়াদব। আচ্ছা আমার কাছে কিন্তু অনেকগুলো টর্চ হয়ে গেছে, আর তেমন কিছু লাগবে না আমাদের, যদি বলি শুধু লাগবে কিছু ওয়াটার। তো আমরা ওয়াটারও নিয়ে আসি ভাই, এত কিছু যদি লাগতো আমি একটু একটু আগের থেকে করে রাখলেই তো হইতো। সেই কেভটার মধ্যে আজকে আমরা যাব। এই যদি দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে আমাদের সামনের কেভটা। এই কেভটার মধ্যে আমার তো মনে হচ্ছে আমার ডায়মন্ড পাইতে পারি, আমি এর আগে কখনো যাই নাই। এই দেখতে পাচ্ছেন অনেক গভীরে, আমি একবার গেছিলাম শুধু স্টোন নেওয়ার জন্য, তো আজকে আমরা আবারও যাব। তো এখানে একটা পানির ইয়া শুধু আমি এখানে ফালাই দিচ্ছি, কারণ এটা আর আমরা যাতে না মরি এটার জন্য আগে আমরা এটা পুরাটা জাগা। হ্যাঁ, আর আমি বুঝিও না যে এখান থেকে কতটুকু পর্যন্ত এখন পানি গেছে। তো এটা যাওয়ার আগে আমরা এখান থেকে এটা নিয়ে নিয়ে আর জলদি যেতে হবে আমাদের। আ আ মরবো না আমরা, ঠিক আছে। এখন আমরা আমাদের আসল গন্তব্যে পৌঁছে গেছি। হেই হেই এতগুলো এতগুলো জম্বির বাচ্চাগুলো এখানে আসছে কেমন? এই জম্বি, তুমি কি মনে করো তুমি আমাকে মারতে পারবে? দাঁড়ান দাঁড়ান, এই এই তুমি মরে যাবে ভাই, তুমি বুঝতেছো না কেন? তুমি মারা, ও বাপ, দুই দুইটা দুইটা ক্লিকে মরে, বুঝে না গাইস আমার এটা এত বেশি পাওয়ারফুল। আচ্ছা এখন যেটা করতে হবে, আমাদেরকে এখানে টর্চ লাগে লাগে যেতে হবে, কেননা এটা খুবই বেশি ভয়ঙ্কর।
ও my goodness, এখানে যদি আমি পড়তাম আমার তো ডেট ছিল। আমি এটা কি? ও my goodness, এটা কি গাইস? এটা কি আসলেই? এটা কি হইছে আসলে? আমি বিশ্বাস করতেছি না। একটা ডায়মন্ড পাই গেছি আমরা, আমাদের জীবনের প্রথম ডায়মন্ড। সত্যি কেমনে? ওইখানে অনেকগুলো আয়রনও আছে ভাই, আমার যে খুশি লাগতেছে যে আয়রনও আছে কয়েকটা, আর এখানেও কয়েকটা আয়রন আছে। আমরা এখানে আগে এই আয়রনগুলো নিয়ে নিই। ও আগে এখানে কয়েকটা টর্চ লাগাই দিই। আর এতগুলো আয়রন, আচ্ছা এই আয়রন টায়রন আমার কেন ঘুরছে? আমি তো পাগল। কিরে ল্যাপিস সাথে এটা কি? জাস্ট কিডিং গেছে। এটা কি আসলে? আমি আমি যদি আগে জানতাম এখানে এতগুলো ডায়মন্ড শুধু এই কেপটার মধ্যে সামনেই, তাহলে আমি এগুলো কখন নিই? এই আমার ডায়মন্ড থেকে আমাকে কেউ সরাইতে পারবো না। আর এখানে কতগুলো ল্যাপিসও আছে, এটা মানে ল্যাপিসই বলে, আমার তো বেশি এটাই লাগতেছে। ও এই ল্যাপিসগুলো আমরা নিতে পারতেছি না কেন ভাই? ল্যাপিস নিতে দাও প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে ল্যাপিস নিয়ে নিই কয়েকটা। আমার তো মনে হচ্ছে আমরা এই কেভের মধ্যে আরও কতগুলো ডায়মন্ড পাবো, এই চারপাশের মধ্যেই পাইতে পারি আমার তো মনে হচ্ছে। ভাই আমরা মানে ব্লগ শুরু করার প্রথমে আমি ভাবছিলাম যে ওরে অনেক টাইম লাগবে, অনেক, আমি পারবো না। এর মধ্যে আমাদের প্রায় চারটা ডায়মন্ড পাই গেছি আমরা, কেমনে জানি না পাই গেছি, শুধু এটাই বলবো। আর এখানে এইসব ফালতু মার্কা এগুলো কি আছে? আমাদের শুধু ডায়মন্ড লাগবে, এসব রটন ফ্ল্যাশ ম্যাশ আমরা এগুলো নিব না। Are you kidding? না এটা কি ভাই? ওয়াও, আমি কেমন, আমি বিশ্বাস করতেছি না এখানে এতগুলা ডায়মন্ড, আমি বিশ্বাস করতে। এখানে ল্যাপিসও আছে, ল্যাপিসগুলো আমরা নিয়ে নিই, কারণ ল্যাপিস আসলে আমাদের খুব বেশি প্রয়োজন আপাতত আপাতত দৃষ্টিতে। এগুলো কি ল্যাপিস? হ্যাঁ এগুলো ল্যাপিস, এগুলো আমরা নিয়ে নিই কয়েকটা ল্যাপিস। ল্যাপিস আছে, ল্যাপিস নেওয়া জরুরি, অনেক জরুরি, অনেক জরুরি, ঠিক আছে। আমাদের ছয়টা ডায়মন্ড হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে আমার আমার দিন আজকে সফল। আমরা আরো সামনে যাই। হ্যাঁ হ্যাঁ সামনে যাওয়া দরকার, সামনে ক্রিপার আছে, আমি পরে যাব সামনে, এখন যাওয়া মানে রিস্ক কি হবে। আরে ডাই আয়রনগুলো আমার এমনি অনেক চোখে কাটতেছে, আগে এখানে এগুলো বন্ধ করি ভাই। এত পানি কেন, এত পানি, এত পানি আসার দরকার নেই তো আমার। এই এই তুমি কি এখানে আসি আসবা? তোমার এত সুযোগ নেই। তো চলেন এখান থেকে আমরা কয়েকটা এই আয়রনগুলো নিয়ে নিই, আমাদের আয়রন নিয়ে নিই, যে আমার প্রয়োজনও হইতে পারে আমাদের আপাতত কোনো দিনে। আচ্ছা গাইস, আমি শুন, পানি শেষ হচ্ছে না কেন ভাই? এগুলো কি ভাই, এগুলো কি? আমার মাথা গরম হয়ে যাচ্ছে পুরা। আমাদের খাবারও খাইতে হবে আস্তে আস্তে।
ও আমাদের খাবার খাওয়া শেষ। আমি শুনছিলাম মানে এখান বরাবর ডিগ করলে নাকি মানে ও মানে এত জম্বি মম্বি কেন আসল ভাই, মরবি। ও এ দুইবারে মরে গেল, আমার তো অনেক ভাল লাগছে। আমি শুনছিলাম মানে এখানে বরাবর ডিগ করলে ভালো হয়, তো আমরা এই জায়গাটার মধ্যে ডিগ করবো না, আমরা আয়রনে এই জায়গাটার মধ্যে ডিগ করি এবং এখান থেকে আমরা শুরু করি। দেখি আমাদের নতুন সুপ্রভাতে আমরা ডায়মন্ড পাই নাকি। আমরা এখান থেকে শুরু করি। টর্চ লাগাইতে হবে, টর্চ লাগাইতে পারবো না। হ্যাঁ ওয়াও, ওহ আয়রনও পাই গেছি। আয়রন কয়েকটা নিয়ে নিই আমরা, দেখি যদি আয়রন টায়রন, আয়রনও ভালো জিনিস, এগুলোর ওসিলে আমরা ডায়মন্ডও পাই যেতে পারি। আস্তে আস্তে আমরা যাই এগুলো খুঁড়তে খুঁড়তে। এখানে আমাদের ড্যাব্রিস নাম নাকি কি একটা নাম বলে না, ওখানে যাইতে হবে। ড্যাব্রিস না কি একটা জানি বলে নাম, ওখানে যদি আমরা যাইতে পারি তাহলেই হবে। আর আমাদের পর্যাপ্ত খাবারও আছে, দোয়া করেন যাতে আমরা আস্তে আস্তে একটা একটা ইয়াতে পৌঁছাই যাই এরকম এরকম। আচ্ছা এটা আমরা আমাদের ডান হাতে লাগাই ফেলি এবং এটা এরকম এরকম ভাঙি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমরা এখানে আয়রন পাই গেছি কয়েকটা, এগুলোকে ভাঙি ফেলি, কেননা আয়রনও আমাদের নেওয়া দরকার আছে। কেননা বেশি ডায়মন্ড ডায়মন্ড করলে তো আর ডায়মন্ড পাবো না, আয়রনই পাবো। তো আয়রনও নিয়ে নি, আয়রনও একদিক দিয়ে ভালো। ও ড্যাব্রিস পাই গেছি আমরা। মানে এটা কি ড্যাব্রিস আসলে? এটা কি আসলে নিউ রেসিপি আনলকড? হ্যাঁ ড্যাব ডিপ্লেসড, সরি আমি এটাকে ভুলভাল ড্যাব্রিজ ড্যাব্রিজ বারবার বলে যাচ্ছিলাম। আর এখানে গান পাউডার এগুলো এগুলো আসছে কেন? এগুলো আমার খুবই কোনো প্রয়োজন না। আর এটা এটা নতুন কোনো ব্লক হবে ঠিক জানি না। আর এখানে এখন ড্যাব্রিজ আসা শুরু হয়ে গেছে। এখন না আমার মনে হচ্ছে ভাই আমার আমাকে ডায়মন্ড পাওয়াতে কেউ থামাইতে পারবে না, কারণ ডায়মন্ড ছাড়া আমার জীবনে আমার আর কিছুই হবে না আজকে এবার মানে এবার এবার তো আমরা এখানে ডায়মন্ড খুঁজি নিই আর দেখি পাই নাকি কোনো ডায়মন্ড। থাক একবার না পাই যাবো আমরা, এটা শুনছি আমি একজন থেকে বলার সাথে সাথে ভাই এগুলো কি, তাও দুইটা diamond. Wow wow guys তো কুল। আমার এই জায়গাটা কেমনে যে সিলেক্ট করলাম, আরো ঘুরি মানে আমার নিচে আরো পাইতে পারি। এই এগুলো কি বললাম, আমি বলি আমার ওয়ার্ল্ডে মনে কোনো একটা সমস্যা হয়েছে যেটার কারণে মজার আমাকে এতগুলা ডায়মন্ড, আমি ভাবছি শুধু একটা থাকবে, কিন্তু এখানে তো পুরা বারাত ভাই, পুরা বারাত। এগুলো কি ভাই, এগুলো কি আমি নিজে বুঝতেছি না। আমার এত ডায়মন্ড কেমনে পাইছি আমি? আল্লাহ দোয়া করছে আমার উপরে এতগুলা ডায়মন্ড দেওয়ার জন্য আমাকে। আমার প্রায় চোদ্দোটা ডায়মন্ড হয়ে গেছে। দেখি আমার নিচে আর কয়েকটা ডায়মন্ড।
আমার তো মনে হচ্ছে আমার আরও কয়েকটা খোঁড়া দরকার। হ্যাঁ, খুললে আমি পাবো। আমার লাগবে ডায়মন্ড, লাগবে এতগুলা। ভাই মানুষ বলে ডায়মন্ড খুঁড়া কষ্ট, ডায়মন্ড খুঁড়তে পারে না, ডায়মন্ড এই ডায়মন্ড সে। আমার তো নিশ্চিত আরও নিচে কতগুলো ডায়মন্ড পাবো আমি। কি রে বললাম, ও ওয়াও, আরো দুইটা, আরো দুইটা দাও দাও ভাই, আরো দাও আমাকে, আরো দাও ভাই, আরো দাও, আরো ডায়মন্ড দাও, আরো দাও প্লিজ। বন্ধ হইস না, বন্ধ হইস না, ডায়মন্ড দিতে থাক। আমার ডায়মন্ড ছাড়া আমার দুনিয়ার মধ্যে আর কিছু না আমার তো মনে হচ্ছে। না, আমার গ্র্যাভেল আর বেডরক, বাপ এত নিচে ডায়মন্ড থাকে না আমি জানি। তো আমরা এগুলোকে লাগাই আসি। যেখানে আমরা লাস্ট ডায়মন্ড পাইছিলাম, এই টর্চটাকে ভাঙিয়ে ফেলি। যেখানে আমরা লাস্ট ডায়মন্ড পাইছিলাম সেখান থেকে আমরা খোঁড়া শুরু করি, কেন ওইটাই মনে হয় লাস্ট পর্যায়ে ডায়মন্ড পাওয়ার। হ্যাঁ, এখান থেকে, এখান থেকে যদি আমরা সোজা সোজা ডিগ করতে পারি তাহলে আমরা অনেকগুলো ডায়মন্ড পাইতে পারি। না সত্যি ভাই, আমি আমি একটা কথা কসম করে বলি, আল্লাহর খোদার কসম, আমি সত্যি কোনো ক্রিয়েটিভ ইউজ করি না, সত্যি। আমি জানি না আপনারা হইতে পারে ভুল বুঝেন বা না বুঝেন, সত্যি আমি কোনো ক্রিয়েটিভ ইউজ করি নাই। আর আমি বুঝতেছি না আমি কেমনে এতগুলো ডায়মন্ড পাচ্ছি, সত্যি সত্যি বিশ্বাস করেন আমি বুঝতেছি না। আর আমি অনেক খুশি, কেননা আমি নিজেই বুঝতেছি না এতগুলা ডায়মন্ড। ইয়েস, আমি তো সোনায় সোহাগা হয়ে গেলাম। দেখি আরো কয়েকটা ডায়মন্ড পাই নাকি আজকের জন্য। ভাই এই ডায়মন্ডগুলো আমার এনাফ। আর যদি আপনারা বিশ্বাস না করেন না তাহলে ভাই না করিয়েন, কেননা আমি সত্যি বলতেছি আমি কোনো প্রকার ইয়ার ইউজ করি নাই। এখানে থাকতেও পারে আরও, এখানে আর নাই, আর নাই, আর নাই। তো চলেন আমরা উপরে উঠে যাই, এখান থেকে আমাদের আর বেশি প্রয়োজন নাই। এই টর্চটাকে ভাঙবো। না এখানে আর কোনো কিছু নাই তেমন। এখানে এটা কি? না আর কেমন কিছু নাই। রেস্টন বলে পাওয়া যায় এখানে, আমি ঠিক রেস্টন টেস্টন কিছু পাচ্ছি না। এখানে আমরা অনেকগুলো ডায়মন্ড পাইছিলাম, thanks আমাদেরকে এতগুলো ডায়মন্ড দেওয়ার জন্য। এখানে রেডস্টোন টেস্টোন চাইলে আমরা পাইতে পারি। আমরা এখানে আরও কিছু, ভাই আমি কি এতগুলো পিকেক্স কিসের জন্য নিয়ে আসলাম? ভাবছিলাম যে ও এত কষ্ট হবে, এত কষ্ট হবে, আমি পাবোই না বলতে গেলে ডায়মন্ড আজকে। কিন্তু আল্লাহ তাআলা আমার চেষ্টা বৃথায় ফেলে নাই, আমি অনেকগুলো ডায়মন্ড পাইছি আল্লাহর রহমতে। হ্যাঁ সে ঠিক আছে, আমি সত্যি বলতেছি আমি অনেকগুলো ডায়মন্ড পাইছি আজকে, আমার চাওয়ার বাইরেও পাইছি। আমি চাইছিলাম যে উফ কোনোভাবে দশটা যদি পাই যায় তাহলে হয়ে যাবে, আজকে আমার অনেক কিছু আমরা করতে পারবো। হ্যাঁ হ্যাঁ সত্যি অনেক কিছু করতে পারবো আজকে আমরা, যে দশটা যদি আমরা ডায়মন্ড পাই যাই। কিন্তু আল্লাহ আমাদেরকে বাইশটা ডায়মন্ড দিয়ে দিছে, বাই ও সরি বাইশটার মতো ডায়মন্ড যদি কেউ দিতে পারে, আমার তো মানে একদম সোনায় সোহাগা হয়ে গেলাম আমি, আসলে সোনায় সোহাগা রিয়েলি। আমার তো মনে হচ্ছে এখানে বরাবর আর পাবো না ডায়মন্ড তেমন, তো এখানে আমার মনে আছে আর খুঁজে লাভ নাই। হ্যাঁ অনেক খুললাম। আর আজকের জন্য এতটাই এনাফ। আমি উপরে যাই, উপরে যাই আমার নতুন, আচ্ছা আমি এখানে পানির ব্যবহার করি, তাহলে আমার আর এত সমস্যা হবে না। এখানে কোনো একটা ব্লক লাগাই দিয়েছিলাম। উফ, ফাইনালি বাসায় যাবো আমি এখন। বাসায় যে আমি আমার টর্চ হয়েছে না, মানে কেমনে আমি পার্ট পার্ট বুঝতেছি না আমি এতগুলা। I am so excited. আমি আমার বাসায় যেমন নতুন একটা আর্মর বানাবো। আমার তো মনে হচ্ছে সব কিছু হবে না এটা দিয়ে, যেটা পারি সেটা হচ্ছে। আমার তো মনে হয় একবার রাত হয়ে একবার সকাল হয়েও গেছে। আমি একটু সাইড সাইড দিয়ে যাই, তাহলে আমার অক্সিজেন লাগবে না আর কি। এই এটাই। হ্যাঁ, আমি আসলে অনেক খুশি। আমি বলবো না যে কেন আমি খুশি, কিন্তু আসলে আমি খুশি। আপনারা বুঝতে পারতেছেন কেন আমিও খুশি। আর এই পানি থাক, তুমি অনেক ভালো পানি। আর আসলে আজকের ব্লগটা আসলে আমার অনেক ভালো হয়েছে। আমি ভাবছি কি না কি আসি গেছে আমার ঘরের মধ্যে। তো আমরা আমাদের ঘরের মধ্যে যাই এবং আমাদের নতুন কিছু একটা বানাই, যেটা আমি অনেক চেষ্টা ছিলাম ওটা যদি বানাতে পারি। আগে ময়লা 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 ফেলো ভাই, ময়লা এগুলো নিতে পারবো না আমি, আমি এগুলো সহ্য করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ এখানে আমি আমার এগুলো এগুলো ফালাই দিই, এগুলো আমার তেমন লাগবে না। এই ল্যাপিস থাক, ল্যাপিস নতুন কিছু তো এটা থাকতে লাগতে পারে। এগুলো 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 দরকার নেই এত বেশি। তুমি থাকো, তুমি থাকো, তুমি যাও গা। আর এখানে এগুলো নতুন নতুন কয়েকটা ব্লক পাইছে, কবলস্টোন মানে কবলেট ডিপ্রেসড এরকম কিছু একটা নামে। তো এগুলো টর্চগুলো আমাদের পরবর্তী কোনো একটা ভিডিওতে লাগবে। আর আজকে যেটা আমাদের মেন ইয়া, দেখেন এটা কি গাইস, এটা কি, এ দেখেন এটা আমার হাতে কি ভাই। আমি আমি বলতে পারবো না আসলে আপনাদেরকে, আমি বলতে পারবো না, শুধু আপনারা দেখেন এখন আমি কি বানাই। সরি, ফার্স্ট আমরা যেটা আমাদের অনেক প্রয়োজন জীবনে, হ্যাঁ হ্যাঁ diamond sword, yo bro diamond sword আমরা পাই গেছি আসলে। ইয়েস ইয়েস। আর একটা আরেকটা জিনিস, এই যে এটা চাচ্ছিলাম, এটা আমি অনেক চাচ্ছিলাম যে আমি একটা যাতে ডায়মন্ডের পিক্যাক্স বানাতে পারি। আর বেশি কিছু লাগবে না, আমি একটা এক্স বানিয়ে ফেলি, কারণ এগুলো আমার বেশি প্রয়োজন। হ্যাঁ, এক্সটা একটা লাগবেই। আর এগুলো দিয়ে আমি নর্মালি আমার একটা আর্মার বানিয়ে ফেলি, দেখি আমার ডায়মন্ডের আর্মার কেমন হয়। You by, wow wow, yes, cover with me, cover me with diamonds, yes yes. ওহ, আর কিছু বানানো যাবে, লেগিংস বানানো যাবে না, বুট বানানো যাবে, কিন্তু আমি একটা হেলমেট বানাই ফেলি, আর বেশি লাগবে না। আর একটা ডায়মন্ডকে আমরা খুবই যত্ন সহকারে এখানে রাখি দিই এই এমারেল্ডের পাশে। হ্যাঁ, আর দেখি পরে দেখি এগুলা।
এই সরো, এগুলো এগুলো কি পড়ে? আমি হচ্ছে বড় লোক এখন হালকা হালকা, কিন্তু আমার এই শর্টটা থেকে মানে এই শর্টটা এত বেশি পাওয়ারফুল না। এটা সিক্স অ্যাটাক হইলেও এটার মধ্যে যেসব এনচ্যান্টমেন্ট লাগানো আছে এটার মধ্যে থাকবে না, কিন্তু তাও দেখেন গাইস, দেখেন দেখেন, ইয়েস, এটাই এটাই চাইছিলাম আমি। যদি দেখতে পারেন, এই দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, আমি তো এটাই চাইছিলাম যদি এরকম আমার একটা কিছু হইতো জীবনে, এরকম ডায়মন্ড, তাতে আমি পৃথিবীর সবচেয়ে বড় লোকস হয়ে যেতাম। মানে হ্যাঁ, বড় লোকস হয়ে যেতাম, বড় লোকস। এই দেখেন, এই দেখেন, পৃথিবীর সবচেয়ে বড় লোকস না, মানে মাইনক্রাফটের ওয়ার্ল্ডে এখন আমি সবচেয়ে বেশি বড় লোক। আমার শুধু দুইটা জিনিস লাগবে, একটা লেগিংস আর একটা এই যে বুট, আর এটা হচ্ছে আমি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক SUBSCRIBE করবেন। তো আজকের ভিডিওর জন্য এখানে নেই, বাই বাই।
একদিন ঘরে বসে বসে একটি ছেলে মোবাইলে গেমস খেলছিল। হঠাৎ করে তাদের কলিং বেল বেজে ওঠে। এখন সে ভাবতে লাগলো কে কলিং বেল বাজিয়েছে, দেখি আসি তো কে বাজাচ্ছিল, এখন কে আসলো এই টাইমে। যখনই সে দরজাটাকে খুললো, সে দেখলো তার বাবা তার জন্য একটি পিসি নিয়ে এসেছে এবং সে তো সেটা দেখে খুবই হতবাক এবং খুব খুশি, একদম নাচবে পুরা। সে রুমে জিনিসপত্র সেট আপ করার জন্য নিয়ে গেল এবং সে সেট আপ করার পর যখন গেম খেলতে বসলো তখনই তার মা ডেকে উঠলো,
Rafshine, পরীক্ষা পরীক্ষা, পড়ো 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 পড়ো, এখন কম্পিউটার চালাইও না।
তখনই সে মন খারাপ করে পড়তে বসে গেল এবং আর কি করবে, পড়তে আছে পড়তে আছে, এক্সাম পরীক্ষা তো দিতেই হবে।